আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম। আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম সরবরাহ করে থাকি, যেমন হুন্ডা বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, Honda company two stroke, four stroke, Mitsubishi কোম্পানিরও আমরা সরবরাহ করে থাকি। তো এছাড়াও হ্যান্ড পুশ lawn mower, বিভিন্ন ধরনের ঘাস কাটার machine আমরা সরবরাহ করে থাকি। এছাড়াও পাচ্ছেন তুরস্কের দুধ দোয়ানোর machine, Indian Porosh company cream separator machine. তো এছাড়াও আরও পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন খামার রিলেটেড আইটেম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি machine, যেটা হচ্ছে যে আপনাদের অনেক সময় বাড়ির আঙিনায়, মাঠে, স্কুল, কলেজ, মাদ্রাসা মাঠ, আপনার যে খেলার মাঠ রয়েছে, এগুলোতে দুর্বা ঘাস জন্মে থাকে। এগুলো আস্তে আস্তে বড় হতে হতে আসলে মাঠের সৌন্দর্য, বাড়ির সৌন্দর্য সবই আসলে নষ্ট হচ্ছে, অথবা আপনাদের হচ্ছে মশার উপদ্রব বাড়ছে। তো এসব বড় বড় ঘাসের কারণে আপনাদের পরিবেশটা সুন্দর রাখার জন্য আসলে এই দুর্বা ঘাসগুলো কাটার জন্য আপনাদের তেল লাগবে না, আপনাদের মোবিল লাগবে না, এই বিদ্যুৎ লাগবে না। এটা হচ্ছে এই মেশিনটা হচ্ছে ম্যানুয়াল ঘাস কাটার machine, hand push lawn mower যেটাকে আমরা বলে থাকি। আপনি হালকা ধাক্কা দিবেন, ঘাস কাটবে। এবং এটা রয়েছে রোটেটরি ব্লেড, যেটা হচ্ছে টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে, যেখানে চাকা ঘুরবে সেখানে ব্লেডটাও ঘুরবে এবং ঘাস কাটবে। এবং এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর পাশে যে ঘাস কাটা হচ্ছে, হালকা ধাক্কা দিলেই ঘাসটা কাটতেছে। এবং এটা হচ্ছে আপনার কোনো ধরনের আপনার বাড়তি খরচ লাগতেছে না, আপনার একবার পারচেস করার পরে আর বাড়তি কোনো খরচ লাগতেছে না। এবং এটার ব্লেডটাও খুব মজবুত, এটার হচ্ছে আপনার 4-5 বছর আপনার আর কোনো ধার লাগবে না, এটা যে আলাদাভাবে ধার করাইতে হবে এটা লাগবে না। 4-5 বছর পরে যদি প্রয়োজন হয় আপনারা যে কোনো ওয়ার্কশপ থেকে এই ব্লেডটা আপনার ধার করায় নিতে পারবেন। ব্লেডটা খুবই মজবুত। এটা হচ্ছে আপনার, আর আপনার এটার সাথে বাস্কেট থাকে, গাছগুলো বাস্কেটে দেখতে পাচ্ছেন যে জমা হচ্ছে। তো আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য, মাঠের সৌন্দর্যের জন্য এবং মাঠ পরিষ্কার রাখার জন্য, সুন্দর মনোরম রাখার জন্য, পরিবেশ বান্ধব রাখার জন্য যদি আপনার এই মেশিনটি প্রয়োজন হয় তাহলে আমার নিচে দেখতে পাচ্ছেন আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক পেজেও আপনারা আমাদের সাথে নক করতে পারেন। তো এটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। তো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।